আপনি কি জানেন 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকার পরেও আপনার শখের চ্যানেলটি মনিটাইজেশন রিজেক্ট হতে পারে? এখন আপনি যদি ইউটিউব চ্যানেল খুলে মনিটাইজেশন করতে চান, তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমি আপনাকে হাতে কলমে দেখাবো ইউটিউব টিম কিভাবে আপনার চ্যানেল রিভিউ করে, কোন কোন কারণে তারা মনিটাইজেশন দেয় বা বাতিল করে এবং নতুন আপডেট কি কি এসেছে, সবকিছু ধাপে ধাপে জানাবো। কারণ একটা পয়েন্টও মিস করলে চ্যানেল মনিটাইজেশনে সমস্যা হতে পারে। তাহলে আসুন ধাপে ধাপে শুরু করি। ইউটিউব সম্প্রতি তাদের একটি গুরুত্বপূর্ণ নিয়মের নাম পরিবর্তন করেছে। আগে যেটা বলা হতো রেপিটিটিয়াস কন্টেন্ট, এখন সেটার নতুন নাম হচ্ছে ইন অথেন্টিক কন্টেন্ট। এই নিয়মটি বোঝায় এমন সব কন্টেন্ট যেগুলো আসল বা নিজের তৈরি নয়, অথবা যেগুলো খুব বেশি একঘেয়ে ও রিপিট করা হয়। অনেকেই হয়তো বুঝতে পারেননি। উদাহরণ হিসেবে যদি বলি, আপনি একই টেমপ্লেট ব্যবহার করে একই ভিডিও বারবার তৈরি করছেন, ভিডিওতে ভয়েস ওভার না দিয়ে শুধু লেখালেখির মাধ্যমে ভিডিওতে দেখাচ্ছেন, বা কোনো রকম ভ্যালু অ্যাড না করে এআই দিয়ে ভিডিও বানিয়ে আপলোড করতেছেন। তাছাড়া অন্যের লং ভিডিও থেকে ফুটেজ কেটে শর্টস আকারে আপলোড করতেছেন শুধু ভিউ পাওয়ার জন্য, দর্শকের শেখার বা উপকারের জন্য নয়। তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। আপনার কন্টেন্টগুলোকে ইনঅথেন্টিক কন্টেন্ট হিসেবে ধরা হবে এবং চ্যানেলটি মনিটাইজেশন থেকে রিজেক্ট করে দেওয়া হবে। আসুন এইবার দেখব মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে আপনাকে কি কি দিক ভালোভাবে খেয়াল রাখতে হবে। ইউটিউব টিম ম্যানুয়ালি আপনার চ্যানেলের কি কি চেক দিয়ে আপনাকে মনিটাইজেশন দিবে। মেইন থিম মানে আপনার চ্যানেলের মূল বিষয়বস্তু। এই মেইন থিম দ্বারা বোঝায় আপনার চ্যানেলের নিশ বা আপনার চ্যানেলের ক্যাটাগরি। আপনি আপনার চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করতেছেন সেটাই কিন্তু ইউটিউব ভালোভাবে চেক দিবে। আপনার চ্যানেলের যে নিশটা সেটা ঠিক আছে কিনা ইউটিউব কিন্তু সেটা চেক দিবে। অনেকে হয়তো বিষয়টা ক্লিয়ারভাবে বোঝেননি। সেটা হচ্ছে আপনার চ্যানেলে আপনি কি ধরনের কন্টেন্ট আপলোড করতেছেন, আপনি কি বিভিন্ন ধরনের কন্টেন্ট একসাথে মিক্সিং আপলোড করতেছেন কিনা সেটা কিন্তু ইউটিউব চেক দিবে, নাকি আপনি একটা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন সেটাও চেক দিবে। দেখা গেল আজ আপনি ব্লগ ভিডিও আপলোড করতেছেন, আগামীকাল আবার আপনি টেক ভিডিও আপলোড করতেছেন, অন্যান্য দিন আপনি আবার হচ্ছে কুকিং এর ভিডিও আপলোড করতেছেন। এক্ষেত্রে কি হলো, আপনার চ্যানেলে কোনো নির্দিষ্ট নিশ ইউটিউব পেলো না এবং যার জন্য আপনার চ্যানেলের মনিটাইজেশনটা ইউটিউব বাতিল করে দিবে। কারণ আপনার চ্যানেলটি কোনো একটি নির্দিষ্ট নিশ নিয়ে গঠিত হয়নি, সেটা বিভিন্ন কন্টেন্ট নিয়ে আপনি হচ্ছে ইউটিউবে কাজ করতেছেন, যার কারণে কিন্তু ইউটিউব আপনার মনিটাইজেশনটা বাতিল করে দিবে। মোস্ট ভিউয়েড ভিডিওস, সবচেয়ে বেশি ভিউ পাওয়া ভিডিওগুলো। ইউটিউব আপনার চ্যানেলের যেই ভিডিওগুলোতে বেশি ভিউ এসেছে সেগুলো চেক দিবে, দেখবে যে ওইগুলোতে সঠিকভাবে অর্গানিকভাবে ভিউ এসেছে কিনা, নাকি আপনি কোনো প্রকার ওয়েবসাইট বা কোনো হ্যাকিং সিস্টেম চালু করে আপনি ভিউগুলো নিয়েছেন। যদি আপনি সঠিকভাবে ভিউ নিয়ে থাকেন, আপনার চ্যানেলে যদি লিগ্যালভাবে ভিউ এসে থাকে, তাহলে কিন্তু ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। আদারওয়াইজ আপনি যদি কোনো প্রকার ট্রিক্স অথবা হ্যাকিং এর মাধ্যমে ভিউ নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে মনিটাইজেশনটি বাতিল হতে পারে। নিউয়েস্ট ভিডিও, নতুন আপলোড করা ভিডিওগুলো। আপনি আপনার চ্যানেলে রিসেন্টলি কি ধরনের ভিডিও আপলোড করতেছেন ইউটিউব কিন্তু সেটাও চেক দিবে।
আপনি আপনার চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করতেছেন, রিসেন্টলি কি ধরনের ভিডিও আপলোড করতেছেন এবং আগে কি ধরনের ভিডিও আপলোড করতেন, এইসব ইউটিউব চেক দিবে। দেখা গেল আপনি আপনার আগে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেন গেমিং ভিডিও দিয়ে, এখন আপনি আবার বর্তমানে শুরু করলেন টেক ক্যাটাগরির ভিডিও, তাহলে কিন্তু ইউটিউব আপনার মনিটাইজেশনটা দিবে না, কারণ আপনার আগের কন্টেন্টের সাথে নতুন কন্টেন্টের কোনো মিল পাবে না, যার কারণে কিন্তু ইউটিউব টিম আপনার মনিটাইজেশনটা বাতিল করে দিবে। Biggest proportion of watch time, যে ভিডিওগুলো দর্শক বেশি সময় ধরে দেখে বা ওয়াচ টাইম বেশি এসেছে, আপনার চ্যানেলের যেসব ভিডিওগুলোতে ওয়াচ টাইম বেশি এসেছে ইউটিউব কিন্তু সেই ভিডিওগুলো চেক দিবে। ঠিক যেভাবে আপনার যে ভিডিওতে ভিউ বেশি এসেছে ইউটিউব যেভাবে চেক দিয়েছে যে ভিউগুলো অর্গানিকভাবে এসেছে কিনা, ঠিক সেভাবে আপনার ওয়াচ টাইমটাও চেক দেওয়া হবে। আপনার ওয়াচ টাইমটা সঠিকভাবে এসেছে কিনা, অর্গানিকভাবে এসেছে কিনা, বা আপনি কোনো প্রকার ওয়েবসাইট থেকে ওয়াচ টাইম কিনেছেন কিনা, কোনো প্রকার হ্যাক চালু করেছেন কিনা, এইসব কিন্তু ইউটিউব ম্যানুয়ালি চেক দিবে এবং এইসব চেক দেওয়ার মাধ্যমে কিন্তু আপনাকে হচ্ছে মনিটাইজেশনটা দেওয়া হবে। ভিডিও মেটাডাটা, টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশন, এইটা খুবই ইম্পর্টেন্ট একটি ধাপ, যেটা হচ্ছে ইউটিউব একদম ম্যানুয়ালি ভাবে আপনার চ্যানেলটা চেক দেবে। আপনারা অনেকে করেন কি, আপনাদের ভিডিওতে থাকে এক কাহিনী, কিন্তু আপনারা টাইটেল এবং থাম্বনেলে অন্য কাহিনী লিখে রাখেন। দেখা গেল আপনি ভিডিওতে দেখিয়েছেন একটি ঘর, কিন্তু আপনি টাইটেলে দিয়ে দিয়েছেন দেখুন ঘরটির মধ্যে কি হলো। এইসব টাইটেলগুলো ব্যবহার কারণে কিন্তু অনেক দর্শকের মাঝে বিভ্রান্ত সৃষ্টি হয়, আপনি দর্শকদের ধোকা দিতেছেন, যার কারণে কিন্তু ইউটিউব আপনার মনিটাইজেশনটা বাতিল করে দিবে। আপনাকে সঠিকভাবে টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন বক্স লিখে দিতে হবে। আপনার থাম্বনেলের সাথে আপনার টাইটেলের ম্যাচ থাকতে হবে এবং ডেসক্রিপশন বক্স এবং ট্যাগেরও ম্যাচ থাকতে হবে। আপনার ভিডিওতে যা আছে আপনার ওই অনুসারে কিন্তু আপনার টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন হতে হবে। যদি এছাড়া আদারওয়াইজ অন্য কোনো কিছু করেন, দেখা গেল আপনার ভিডিওতে আছে এক কাহিনী, কিন্তু আপনি টাইটেল এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলেন অন্য কাহিনী, তাহলে কিন্তু আপনার এইখানে মিসলিডিং মেটাডাটা সৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলে মনিটাইজেশন দেবে না, কারণ আপনি দর্শকদের ধোকা দিতেছেন, যার কারণে কিন্তু মনিটাইজেশনটা বাতিল করে দিবে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি চ্যানেল অ্যাবাউট। চ্যানেলের অ্যাবাউটটা কিন্তু আসলে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনার চ্যানেলটা গোছানো থাকলে কিন্তু মনিটাইজেশনে আপনার বাধা আসবে না। আপনি আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনে আপনার চ্যানেলে কি ধরনের কন্টেন্ট আপলোড করা হয়, নিজের সম্পর্কে কিছু ডিটেলস আপনি এখানে দিয়ে দিতে পারেন। ছোটখাটো একটি বায়ো কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন, আপনার নিজের সম্পর্কে, চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করেন সেই সম্পর্কে, এবং কয়েকটি হ্যাশট্যাগ দিয়ে আপনি কিন্তু সুন্দর একটি অ্যাবাউট সেকশন সাজিয়ে নিতে পারেন। এই সব কিছু সাজানোর পরে কিন্তু আপনি আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। সর্বপ্রথম চ্যানেলের লোগো এবং ব্যানার এই দুটো ঠিক রাখবেন এবং চ্যানেলের অ্যাবাউট সেকশন এগুলো ঠিক রাখবেন। যে কোনো একটা কন্টেন্ট নিয়ে কাজ করুন, একটা নিশেই কাজ করুন, নিশ বারবার চেঞ্জ করবেন না। এবং সর্বশেষ একটাই আপনাদেরকে আমি পরামর্শ দিতে চাই, আপনারা কখনো মিসলিডিং মেটাডাটা করবেন না। টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সব একই রাখবেন সব সময়। আপনার ভিডিওতে যা থাকবে তাই আপনি আপনার টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন বক্সে ব্যবহার করবেন, তাহলে চ্যানেল মনিটাইজেশনে কোনো প্রকার বাধা আসবে না।